আমাদের ছোট নদী চলে বাকি বাকি বৈশাখ মাসে তার হাঁটু চল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঠালু তার পাড়ি চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশ বোন ফুলি ফুলি সাদা কিচিমিচি করে সেথা শালিকের ছাঁক রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক আর পাড়ে আম বোন চলে গায়ের বামুন পাড়া তারই ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ফরি কায়দানার ঠালি সকালে বিকেলে কফু নাওয়া হলে পরে আচরে ছাকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা খুটিগুলি মাঝে বধুরা কাপড় কিচি যায় গৃহ কাজে আষাঢ়ে বাদল নামে নদী ফরো ফরো মাতিয়া ছুটিয়া চলে থারা খরু তরু মহা বেগে কলকল কোলাহল ওঠে খোলা চলে পাকগুলি খুরে খুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বরষার উৎসবে জেগে ওঠে পাড়া